মধ্যে কম আলো বের হয় চেয়েও যদি সোজাসুজি সেদিকে তাকায় না, ওই বাস্তব মাথা পাকা পাকনিভাবে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। সোজাসুজি বিপজ্জনক কাজ। এই
হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। যারা আমার লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু উড়াধুরা কমেন্ট করেন, সবাই একটু উড়াধুরা কমেন্ট করেন। প্রাণ প্রিয় কলিজার ভাই বোনেরা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধুরা কমেন্ট করেন। সবাই একটু উড়াধুরা কমেন্ট করেন। প্রাণ প্রিয় কলিজার ভাই বোনেরা
আস্তে আস্তে মানুষ নিজের না বলেও বলছে যাচ্ছে।
সবাই একটু উড়াধুরা কমেন্ট করেন। প্রাণ প্রিয় কলিজার ভাই বোনেরা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধুরা কমেন্ট করেন।
তার কাজ করছে করে না। রোগের
প্রাণ প্রিয় কলিজার ভাই বোনেরা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধুরা কমেন্ট করবেন। প্রাণ প্রিয় কলিজার ভাই বোনেরা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধুরা কমেন্ট করবেন।
নিষ্ফল ভরসা না করি পৃথিবী আর মানুষ নেই, মানুষ নেই, পৃথিবীর মানুষ নেই।
প্রাণ প্রিয় কলিজার ভাই বোনেরা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধুরা কমেন্ট করেন। সবাই একটু উড়াধুরা কমেন্ট করেন দেখি। প্রাণ প্রিয় কলিজার ভাই বোনেরা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধুরা কমেন্ট করেন।
মানুষের মানুষেরা
সবাই একটু উড়াধুরা কমেন্ট করেন।
ওই লাবণী, লাবণী, সাড়ে এগারোটাতে পড়তে বসছে না?
কি? ও। হ্যাঁ।
তো এগারোটা তো না।
প্রাণ প্রিয় কলিজার ভাই বোনেরা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধুরা কমেন্ট করেন।
ওই হিরি কয়টায় যাবো? ওই ওই আরেকজন লাইফ নিয়ে পড়ে আছে, আরেকজন ক্ষতি করে বলে করে মুয়ে দিয়ে পড়ে আনো।
এগারোটার দিকে যাবো। দশটা দশটা সাড়ে এগারোটার সময় শুরু হয়ে গেছে। বিশেষ এগারো সাড়ে এগারোটার সময়, বারোটা না
সবাই একটু উড়াধুরা কমেন্ট করেন। প্রাণ প্রিয় কলিজার ভাই বোনেরা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধুরা কমেন্ট করেন।
কি বারোটা না এগারোটা? এগারোটা
বই।
সাড়ে এগারোটা বেশি না, বলছে না, খালি এমসিকিউ আর সংক্ষিপ্ত প্রশ্ন, খালি পাঁচ ছয়টা না দশটা।
ত্রিশ মনে এক ঘন্টা তো দিবি।
এক তোমার পেন্দনের ওই শাড়ি ওইলি ওই
প্রাণপ্রিয় কলেজার ভাই বোনেরা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধুরা কমেন্ট করেন। প্রাণপ্রিয় কলেজার ভাই বোনেরা সবাই একটু উড়াধুরা কমেন্ট করেন। প্রাণপ্রিয় কলেজার ভাই বোনেরা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধুরা কমেন্ট করেন। অসংখ্য ধন্যবাদ ভাই আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা স্ক্রিনে ডাবল ট্যাপ করো না তারা স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করো। প্রাণপ্রিয় কলেজার ভাই যারা স্ক্রিনে ডাবল ট্যাপ করো না তারা স্ক্রিনে ডাবল ট্যাপ করো। অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। প্রাণপ্রিয় কলেজার ভাই বোনেরা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধুরা কমেন্ট করুন। প্রাণপ্রিয় কলেজার ভাই বোনেরা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধুরা কমেন্ট করেন। সবাই একটু উড়াধুরা কমেন্ট করেন দেখি। প্রাণপ্রিয় কলেজার ভাই বোনেরা
কয়েক মোটামুটি
সবাই একটু উড়াধুরা কমেন্ট করেন।
আর কয়েক কয়েক দশক কয়েক দশ
প্রাণপ্রিয় কলেজার ভাই বোনেরা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধুরা কমেন্ট করেন। সবাই একটু উড়াধুরা কমেন্ট করেন।
মোটামুটি মোটামুটি করা যায় আর
প্রাণপ্রিয় কলেজার ভাই বোনেরা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধুরা কমেন্ট করেন। অসংখ্য ধন্যবাদ ভাই, লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর মাংসটা ছড়ালো।
ভাই কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করেন।
ব্যবহার করে চন্দ্র রাতের বেলা জেলায়
প্রাণপ্রিয় কলেজার ভাই বোনেরা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধুরা কমেন্ট করেন। সবাই একটু উড়াধুরা কমেন্ট করেন।
মাঝে সংবাদ শুরু হয়েছে। এর মাঝে সাথে শেয়ার করে দিতে তখন
প্রাণপ্রিয় কলেজার ভাই বোনেরা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধুরা কমেন্ট করেন। সবাই উড়াধুরা কমেন্ট করেন, কমেন্ট করলে ভালো লাগে ভাই।
করে
অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
বিহীন গেমগুলো গেমগুলো
প্রাণপ্রিয় কলেজার ভাই বোনেরা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধুরা কমেন্ট করো। সবাই একটু উড়াধুরা কমেন্ট করো।
যুদ্ধ করছে তা আমরা সবাই জানি। আমাদের কাজ তাদের ক্ষেত্রে জানি ফটোগ্রাফার হয়
প্রাণপ্রিয় কলেজার ভাই বোনেরা সবাই একটু অসংখ্য সবাই একটু কমেন্ট করো। আর যারা আমাকে বন্ধ করো না তারা একটু বন্ধ করে নাও। আমি আমার প্রথম ভিডিওতে কমেন্ট করে আসবেন আমি যেন।
সপ্তরি সপ্তরি সপ্তরি
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
কথা তো আগে বলা হয়েছে অফিসে এই মিটিংগুলো আজকাল ভাবে হয় বিভিন্ন অফিসে বিভিন্ন মানুষের আগে থাকে বসে থাকে।
অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধুরা কমেন্ট করো। যারা স্ক্রিনে ডাবল ট্যাপ করো নাই তারা স্ক্রিনে ডাবল ট্যাপ করো, সবাই স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করো। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য ভাই।
কারণ আমাদের আমাদের দেশে বাংলাদেশের
সবাই একটু উড়াধুরা কমেন্ট করো। প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধুরা কমেন্ট করো।
ক্লাসরুমে পড়াবে
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই। কমেন্ট করেন ভাই, কমেন্ট করলে ভালো লাগে।
ব্যবস্থাপনা
যারা স্ক্রিনে ডাবল ট্যাপ করো না তারা স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করে না। প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, যারা স্ক্রিনে ডাবল ট্যাপ করো না তারা স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করো।
করা যায় না যায় না। আগে অফিসে বড় বড় ফাইল
যারা স্ক্রিনে ডাবল ট্যাপ করো না তারা স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করো। প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধুরা কমেন্ট করো।
পার হয়ে পার হয়ে যেত। নতুন ইলেকট্রিক ফাইল
সবাই একটু উড়াধুরা কমেন্ট করো। প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধুরা কমেন্ট করো। কমেন্ট করলে ভালো লাগে।
যায়। অফিসের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলো হয় শাখা বা অ্যাকাউন্টিং সংক্রান্ত নথিভুক্ত কারণ সরকার
প্রাণপ্রিয় কলিজার সবাই একটু উড়াধুরা কমেন্ট করো। প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধুরা কমেন্ট করো। কমেন্ট করলে ভালো লাগে ভাই, কমেন্ট করো। প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, কে কোথা থেকে একটু দেখছেন একটু আমার লাইভে কমেন্ট।
মাখা নিতে হয় না যে সাইটে।
প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধুরা কমেন্ট করো। প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধুরা কমেন্ট করো। প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ আপনাদের আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধুরা কমেন্ট করো। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য ভাই, অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধুরা কমেন্ট করো ভাই। যারা স্ক্রিনে ডাবল ট্যাপ করো না তারা স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করো। প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, যারা স্ক্রিনে ডাবল ট্যাপ করো না তারা স্ক্রিনে ডাবল ট্যাপ করো।
মুঠোফোন
কলিজার ভাই বোনেরা, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধুরা কমেন্ট করো ভাই।
যায় এই ইমেইল বা ছোট কথা শুধু বড়
অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছে একটু উড়াধুরা কমেন্ট করুন। প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধুরা কমেন্ট করো। কমেন্ট করলে ভালো লাগে। প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধুরা কমেন্ট করো। কমেন্ট করলে ভালো লাগে, কমেন্ট করলে ভালো লাগে। প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধুরা কমেন্ট করো। তোর বাবার মোবাইলটা নিয়ে যান না।
প্রভাব।
প্রাণপ্রিয় কলেজের ভাই বোনেরা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধরা কমেন্ট করো ভাই, সবাই একটু উড়াধরা কমেন্ট করো দেখি। প্রাণপ্রিয় কলেজের ভাই বোনেরা,
বন্ধ করে আমি চালু কর।
এফ এম রেডিওতে বন্ধ কান বাজিয়ে দিয়ে বন্ধুকে বন্ধুকে শুভেচ্ছা জানানো জানানো রেও চালু হয়েছে। এসবের মধ্যে শ্রবণ প্রতিবেদন।
প্রাণপ্রিয় কলেজের ভাই বোনেরা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধরা কমেন্ট করো, সবাই একটু উড়াধরা কমেন্ট করো। প্রাণপ্রিয় কলেজের ভাই বোনেরা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধরা কমেন্ট করো,
প্রতিবন্ধী নাম করে সে বড় বড়
সবাই একটু উড়াধরা কমেন্ট করো। প্রাণপ্রিয় কলেজের ভাই বোনেরা সবাই একটু কমেন্ট করো।
ওই
প্রাণপ্রিয় কলেজের ভাই বোনেরা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধরা কমেন্ট করো ভাই, সবাই একটু উড়াধরা কমেন্ট করো। কেবল আসছি
সাপোর্ট করলাম, কি লিখবো?
কিন্তু
<laughs> তেরো মিনিট হয়ে লাইভ উঠেছে, এলাকা আসে নাই, ঘুম থেকে ওঠে নাই হয়েছে। ও আলি নান নিয়ে আসিস। আই নান নান শোনো।
প্রাণপ্রিয় কলেজের ভাই বোনেরা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধরা কমেন্ট করুন ভাই, সবাই একটু উড়াধরা কমেন্ট করেন। প্রাণপ্রিয় কলেজের ভাই বোনেরা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছে একটু উড়াধরা কমেন্ট করো, সবাই একটু উড়াধরা কমেন্ট করো। প্রাণপ্রিয় কলেজের ভাই বোনেরা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধরা কমেন্ট করো, কমেন্ট করলে ভালো লাগে ভাই, কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো। প্রাণপ্রিয় কলেজের ভাই বোনেরা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধরা কমেন্ট করো ভাই, সবাই একটু উড়াধরা কমেন্ট করো সবাই।
আলি আসো।
প্রাণপ্রিয় কলেজের ভাই বোনেরা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধরা কমেন্ট করো, সবাই একটু উড়াধরা কমেন্ট করো। প্রাণপ্রিয় কলেজের ভাই বোনেরা
পরে আমি তো আমি আলি না, এই গান শুনে যাইছে।
কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধরা কমেন্ট করো। প্রাণপ্রিয় কলেজের ভাই বোনেরা সবাই একটু উড়াধরা কমেন্ট করো, সবাই উড়াধরা কমেন্ট করো। প্রাণপ্রিয় কলেজের ভাই বোনেরা সবাই একটু উড়াধরা কমেন্ট করো। প্রাণ প্রিয় কলিজার ভাই বোনেরা, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধরা কমেন্ট করো ভাই। সবাই একটু উড়াধরা কমেন্ট করো। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধরা কমেন্ট করো। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই ভাই। যারা স্ক্রিনে ডাবল ট্যাপ করো না, তারা স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করো। আর সাদা যে এখানে সাদা অপশনটা আছে, এই যে এখানে সাদা অপশনটি, এই সাদা অপশনটিতে ক্লিক করো, বন্ধু হয়ে যাবো। বন্ধু হলে আমার প্রথম ভিডিওতে কমেন্ট করে আসবেন, আমি যেন কমেন্ট থেকে আপনার পরিবারে যেতে পারি ইনশাল্লাহ। সবাই একটু উড়াধরা সাপোর্ট করো প্রাণ প্রিয়। সবাই একটু এখানে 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 সাদা বাটনটা আছে, ওখানে ক্লিক করো ভাই। সাদা বাটনটা ক্লিক করো, বন্ধু হয়ে যাবো। বন্ধু হলে ব্যাগ দিয়ে দেবো ইনশাল্লাহ। কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধরা কমেন্ট করো। প্রাণ প্রিয় কলিজার ভাই বোনেরা, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধরা কমেন্ট করো। সবাই একটু উড়াধরা কমেন্ট করো। প্রাণ প্রিয় কলিজার ভাই বোনেরা, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধরা কমেন্ট করো। সবাই একটু উড়াধরা কমেন্ট করো। প্রাণ প্রিয় কলিজার ভাই বোনেরা, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধরা কমেন্ট করো। প্রাণ প্রিয় কলিজার ভাই বোনেরা, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধরা কমেন্ট করো। সবাই একটু উড়াধরা কমেন্ট করো। প্রাণ প্রিয় কলিজার ভাই বোনেরা, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের আমাদের আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা কমেন্ট করতেছেন না একটু কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন, কমেন্ট করলে ভালো লাগে। প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে যান। যারা সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করো। প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, সবাই স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করো, ডাবল ট্যাপ করো। প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, সবাই স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করো। ডাবল ট্যাপ করলে ভালো লাগে ভাই, ডাবল ট্যাপ করো। প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছে একটু উড়াধরা কমেন্ট করো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু উড়াধরা কমেন্ট করলে ভালো লাগে ভাই। সবাই একটু উড়াধরা কমেন্ট করো, সবাই সবাই একটু উড়াধরা কমেন্ট করো। প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা স্ক্রিনে ডাবল ট্যাপ করো না তারা স্ক্রিনে ডাবল ট্যাপ করো, দয়া করে স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করো ভাই, দয়া করে স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করো ভাই প্লিজ। আর কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধরা কমেন্ট করো। কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছে একটু উড়াধরা কমেন্ট করো।
কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধরা কমেন্ট করো। প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধরা কমেন্ট করো। সবাই একটু উড়াধরা কমেন্ট করো প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা। অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধরা কমেন্ট করো। কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধরা কমেন্ট করলে ভালো লাগে ভাই। প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, এই এখানে সাদা অপশনটিতে ক্লিক করে, এখানে সাদা অপশনটিতে ক্লিক করে বন্ধ হয়ে যাব। যারা আমাকে বন্ধ করে না তারা আমাকে বন্ধ করে না। এখানে সাদা অপশনটিতে ক্লিক করে, এখানে সাদা অপশনটিতে ক্লিক করে। প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধরা কমেন্ট করো। কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধরা কমেন্ট করো। প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধরা কমেন্ট করো। কমেন্ট করলে ভালো লাগে। প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধরা কমেন্ট করো। এখানে সাদা ক্লিক অপশনটি ক্লিক করো, সাদা অপশনটিতে ক্লিক করো। প্রাণপ্রিয় কলিজার ভাই, প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু উড়াধরা কমেন্ট করো। সবাই একটু উড়াধরা কমেন্ট করো। প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা,
লাইফে কি যুক্ত হইল
হুম হুম
দেখা যায় না তো না তো আমাকে।
অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
ধন্যবাদ আমার লাইফে যুক্তের জন্য। বাবা পাগল হয়ে যায় কত ভাব না।